আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের শশার ক্ষেতে জাংলা তৈরির কাজ করব ইনশাল্লাহ। আগেই বলেছিলাম কিছুদিন আগে আমরা শশার চারা রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন সেই চারাগুলো বেশ বড় হয়ে উঠেছে। তাই সময় এসেছে গাছগুলোকে বাড়তে সহায়তা করার জন্য জাংলা তৈরি করার। এই কাজের জন্য গতকালই প্রয়োজনীয় বাঁশ কিনে এনেছিলাম। তারপর বাঁশগুলো আকার অনুযায়ী কেটে নিয়েছি যেন সহজে ব্যবহার করা যায়। প্রথম ধাপে আমরা ক্ষেতের প্রতিটি বেডে দুই সারি বাদ দিয়ে এক সারিতে খুঁটি বসাচ্ছি। এতে গাছগুলোর মাঝে পর্যাপ্ত জায়গা থাকবে এবং আলো বাতাস চলাচল করবে সহজে। এরপর প্রতিটি বেডের উপর বাঁকা করে বাঁশের চটা বসাচ্ছি। এই চটাগুলোর উপরেই গাছগুলো উঠবে, যা তাদের সঠিকভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। চটাগুলোকে আমরা ল্যাপ সুতা দিয়ে শক্ত করে বেঁধে নিচ্ছি যাতে ঝড় বাতাসও তারা নড়ে না যায় বা খুলে না পড়ে। অনেকে হয়তো ভাবছেন নেট দিলে তো আরও ভালো হতো। হ্যাঁ, এটা ঠিক, নেট দেখতে সুন্দর, আরও কাজও সুবিধা, কিন্তু বাস্তবতা নেটের খরচ অনেক বেশি। তাই আমরা একটু সাশ্রয়ী পদ্ধতিতে বেছে নিয়েছি। এই বাঁশ ও সুতা দিয়ে তৈরি জাংলা সস্তা, টেকসই ও পুরোপুরি কার্যকর। আর নিজের হাতে এসব বানানোর মধ্যেও রয়েছে এক ধরনের তৃপ্তি ও ভালোবাসা। তো আজকের আপডেট ছিল এইটুকুই। ইনশাল্লাহ জাংলা তৈরি হয়ে গেলে আমাদের শশার গাছগুলো সুন্দরভাবে বড় হবে আর ফলনও ভালো হবে। আপনার যদি কোনো পরামর্শ, প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।